যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভ নিয়ে এতদিন চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বিক্ষোভকারীদের আইনের শাসন বজায় রাখার আহ্বান জানিয়ে বলেছেন, আমেরিকায় ইহুদি বিদ্বেষ কোনো স্থান নেই। ইহুদি শিক্ষার্থীদের ভয় দেখানো যাবে না, তাদের বিরুদ্ধে সহিংসতার হুমকি দেওয়া যাবে না। বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে দেওয়া এক টেলিভিশন বিবৃতিতে তিনি একথা বলেন। খবর ডয়চে ভেলে, আল জাজিরা। জো বাইডেন বলেন, সহিংসতা, অনুপ্রবেশ, জানালা ভাঙচুর করা, ক্যাম্পাস বন্ধ করে দেওয়া, ক্লাস বাতিল এবং স্নাতক অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য করা এর কোনোটি শান্তিপূর্ণ প্রতিবাদ নয়। মানুষকে হুমকি দেওয়া, ভয় দেখানো, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করা কোনো শান্তিপূর্ণ প্রতিবাদ নয়। তিনি বলেন, ভিন্ন মতের মাধ্যমে বিরোধিতা করা গণতন্ত্রের জন্য অপরিহার্য, কিন্তু এর মাধ্যমে কখনোই বিশৃঙ্খলা বা অন্যের অধিকারকে অস্বীকার করা যায় না, যাতে শিক্ষার্থীরা সেমিস্টার এবং তাদের কলেজের শিক্ষা শেষ করতে না পারে। শিক্ষার্থীদের প্রতিবাদ করার অধিকার রয়েছে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করার অধিকার তাদের নেই। বাইডেন এ বক্তব্যে হতাশ হলেও অবাক হয়নি বিক্ষোভকারী শিক্ষার্থীরা। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির এক বিক্ষুব্ধ শিক্ষার্থী কালি যেমনটা বলেছেন, তার বক্তব্য, হতাশ হয়েছি তবে অবাক হইনি। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে আমাদের এভাবে সমালোচনা করাটা আসলেই হতাশাজনক। তারা আমাদের আরব, মুসলমান, ফিলিস্তিনি আর ইহুদি বিরোধী তরুণ বলে চিহ্নিত করেছে। বাইডেনের বৃহস্পতিবারের বক্তব্য হতাশ হয়েছেন College Democrats of American Muslim Caucus chairperson Hasan Piralio. তিনি বলেছেন, আমাদের মতে গণহত্যা বিরোধিতা করা ভালো পলিসি নয়। এটা নিয়ে ভালো রাজনীতি হতে পারে, কিন্তু তিনি কোনোটাই করেননি, আর এটা দেখে আমরা খুবই হতাশ হয়েছি। তিনি বলেন, আমি সবচেয়ে হতাশ হয়েছি এটা শুনে যে বাইডেন বলেছেন শিক্ষার্থীদের বিক্ষোভের পরিপ্রেক্ষিতে তিনি মধ্যপ্রাচ্য নীতি পুনর্বিবেচনা করবেন না। আমরা কেবল বলতে চাই, তিনি নীতি পরিবর্তন না করলে 2024 সালে ডেমোক্র্যাটদের অনেক কিছু হারানোর ঝুঁকি রয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের পর এবার অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে তাঁবু শিবির গেড়ে ফিলিস্তিনি পন্থীদের বিক্ষোভ শুরু হয়েছে।
দেশটির শীর্ষ এক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুক্রবার বিক্ষোভ করেছেন শত শত বিক্ষোভকারী। তবে যুক্তরাষ্ট্রের মতো অস্ট্রেলিয়ার পুলিশ এখনও বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারমুখী অবস্থানে যায়নি। শুক্রবার সিডনি বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা ইসরায়েলের বিভিন্ন সংস্থার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্রের, কানাডা এবং ফ্রান্সের শিক্ষার্থীদের দাবিরও প্রতিফলন ঘটিয়েছে। এই বিক্ষোভে অংশ নিয়েছে ৩ শতাধিক বিক্ষোভকারী। এর মধ্যে ৩৯ বছর বয়সী ম্যাট তার ২ বছরের ছেলেকে কাঁধে নিয়ে বিক্ষোভে অংশ নেন। তিনি বলেন, গাজায় ইসরায়েলের কার্যকলাপের বিরুদ্ধে শুধু ছাত্র সমাজই বিরোধিতা করছে না, সেখানে কি হচ্ছে সেটি একবার অনুধাবন করতে পারলে আপনার দায়িত্ব হচ্ছে সেটিতে জড়িত হওয়া, সচেতনতা বাড়ানো এবং সংহতি প্রকাশের চেষ্টা করা। সিডনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মার্ক স্কট স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শিবিরে ক্যাম্পাসের মধ্যে থাকতে পারে, কারণ সেখানে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের মতো সহিংসতা দেখা যায়নি। সিডনি বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে পুলিশ কয়েকটি গাড়ি দেখা গেছে, তবে বিক্ষোভস্থলে কোনো পুলিশ উপস্থিতি ছিল না।